আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Brain Boost Academy-তে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা ভোক্তা উৎপাদকের আচরণ অধ্যায় আলোচনা করব। আমরা এখন চাহিদা বিধির সাহায্যে চাহিদা একটি কাল্পনিক চাহিদা সূচি এবং চাহিদা রেখা সম্পর্কে আলোচনা করব। চাহিদা সূচিকে আগে আমাদের সেটা বুঝতে হবে। সাধারণত অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয়, এটা যে সূচির সাহায্যে দেখানো হয় অথবা চক আকারে যদি দেখানো হয় তাহলে তাকে চাহিদা সূচি বলে। অর্থাৎ দামের পরিবর্তন, ভিন্ন ভিন্ন দামের ফলে ভিন্ন ভিন্ন চাহিদার পরিমাণ যেই চক বা যেই চার্টে দেখানো হয় ওইটাই হচ্ছে চাহিদা সূচি। আর চাহিদা রেখা হচ্ছে সূচির জ্যামিতিক রূপই হচ্ছে চাহিদা রেখা। নিচে আমরা একটি কাল্পনিক সূচি থেকে কাল্পনিক চাহিদা রেখা অঙ্কন করব। যেমন আমরা পড়েছি যে দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন, তাহলে আমরা প্রথমে লিখব দাম, তারপর হচ্ছে চাহিদার পরিমাণ। ধরি দাম যদি দুই দুই হয় তাহলে চাহিদার পরিমাণ হচ্ছে আশি একক। আমরা আগেই চাহিদা বৃদ্ধিতে পড়েছি দামের দাম বৃদ্ধির কারণে চাহিদা হ্রাস পায়। তাহলে আমরা লিখব যদি দাম চার একক হয় তাহলে হচ্ছে ষাট একক হচ্ছে চাহিদার পরিমাণ। আর দাম যদি হয় হচ্ছে ছয় তাহলে চাহিদার পরিমাণ হচ্ছে চল্লিশ। আর দাম যদি হয় আট চাহিদার পরিমাণ বিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি দামের কন্টিনিউয়াসলি বৃদ্ধির পরে চাহিদার পরিমাণ হ্রাস পেয়েছে। আবার দাম যদি উল্টো দিকে চিন্তা করি, দাম হ্রাসের কারণে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে, আর দাম যদি কমে তাহলে চাহিদার পরিমাণ বাড়ে। এটাই আমরা এখন একটা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। আমরা মূল বিন্দু জিরো, লম্ব অক্ষ ওয়াই এবং ভূমি অক্ষ হচ্ছে এক্স ধরে নিয়েছি। লম্ব অক্ষের দাম আর ভূমি অক্ষের চাহিদার পরিমাণ। এখন আমাদের ধরে নিই দাম দুই, চার, ছয়, আট, চাহিদার পরিমাণ বিশ, চল্লিশ, ষাট, আশি। দাম যখন দুই, চাহিদার পরিমাণ তখন আশি। দাম যখন চার, চাহিদার পরিমাণ তখন ষাট। দাম যখন ষাট ছয়, চাহিদার পরিমাণ তখন চল্লিশ। দাম যখন আট, চাহিদার পরিমাণ তখন বিশ। এই বিন্দুগুলো যোগ করে আমরা একটি চাহিদা রেখা পাই, অর্থাৎ এ প্রাপ্ত বিন্দু এ, বি, সি, ডি যোগ করে আমরা যে রেখা পাই এটি হচ্ছে একটি চাহিদা রেখা। এখন আলোচনা করব চাহিদা রেখা কেন নিম্নগামী হয়, অর্থাৎ চাহিদা রেখা কেন নিচের দিকেই থাকে, এটা আলোচনা করব। চাহিদা রেখা নিম্নগামী হয় মূলত চারটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। কোনো দ্রব্যের দাম এবং প্রান্তিক উপযোগ সমান হলে একটি নির্দিষ্ট সময় পর ওই দ্রব্যের মোট উপযোগ, মানে কন্টিনিউসলি ভোগ করতে থাকলে ওই দ্রব্যের মোট উপযোগ বৃদ্ধি পেলেও প্রান্তিক উপযোগ হ্রাস পায়। আর প্রান্তিক উপযোগ, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ মধ্যে যে বিপরীত সম্পর্ক, এটার কারণে মূলত চাহিদা রেখা নিম্নগামী হয়। অর্থাৎ প্রান্তিক উপযোগের যে ঋণাত্মক প্রভাব, ওইটার কারণে মোট উপযোগটা সরি চাহিদা রেখাটা নিম্নগামী হয়। দুই নম্বর হচ্ছে প্রকৃত আয় প্রভাব। প্রকৃত আয় প্রভাব বলতে মূলত বোঝায় হচ্ছে ক্রয় ক্ষমতার বৃদ্ধি বৃদ্ধি পাওয়ার যে একটা বিষয় ওইটাকে। যেমন ধরো হচ্ছে একজন ব্যক্তি মাসে পাঁচশো টাকা চাল কিনে, এখন চালের দাম হচ্ছে প্রতি কেজি পঞ্চাশ পঞ্চাশ টাকা করে, ধরি বাজারে চালের চালের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা করে। একজন ব্যক্তি যদি পাঁচশো টাকা দিয়ে দশ কেজি চাল কিনে, অর্থাৎ তার মান্থলি ইনকাম ধরে নিয়ে হচ্ছে পাঁচশো টাকা। এখন সে যদি চাল কিনতে যায় তাহলে দশ কেজি চাল কিনতে পারবে সে পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা দিয়ে। কিন্তু যখন চালের দাম হ্রাস পেয়ে পঁয়তাল্লিশ হবে, ধরো হচ্ছে পঁয়তাল্লিশ হইল, যদি পঁয়তাল্লিশ হয় তাহলে সে যদি দশ কেজি চাল কিনে তখন তার মোট চালের দাম আসে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আগে আসছিল হচ্ছে পাঁচশো টাকা, এখন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে এদিকে হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে ডিফারেন্স। এই পঞ্চাশ টাকা হচ্ছে পার্থক্যটাই যে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সে এখন আরও বেশি চাল কিনতে পারবে আগের তুলনায়। আগে দশ কেজি কিনতে খরচ হচ্ছে পাঁচশো টাকা, এখন দশ কেজি কিনতে খরচ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তার এক হাতে এক্সট্রা পঞ্চাশ টাকা আছে।
এই যে এক্সট্রা টাকাটা আছে, এক্সট্রা যে অ্যাডভান্স অ্যাডভান্টেজটা পাচ্ছে চালের দাম হ্রাস পাওয়ার ফলে, এটাই হচ্ছে প্রকৃত আয় প্রভাব। আর প্রকৃত আয়ের বৃদ্ধির ফলেই হচ্ছে চাহিদা রেখা নিম্নগামী হয়। অর্থাৎ কোনো দ্রব্যের দাম হ্রাস হলে ভোক্তার প্রকৃত আয় বৃদ্ধি পায়, আর তখন ভোক্তা পূর্বের অর্থ দ্বারাই অধিক পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারে।
আমি বুঝতেছি
আর এই যে অধিক পরিমাণ দ্রব্য ক্রয় করার যে ক্ষমতা, ওইটাই ওইটার কারণে ওইটার প্রভাবই হচ্ছে চাহিদা রেখা নিম্নগামী হয়। তারপর হচ্ছে পরিবর্তক প্রভাব। পরিবর্তক প্রভাবটাই প্রভাবটা এমনই যে কোনো একটি দ্রব্যের দাম হ্রাস হলে তার চাহিদা বাড়বে, আর দাম বৃদ্ধি পেলে তার চাহিদা কমবে। এই যে একটা প্রভাব, এটাই হচ্ছে পরিবর্তক প্রভাব। আর এর ফলে মূলত চাহিদা রেখা ডান থেকে বামে নিম্নগামী হয়। আর একটা হচ্ছে ঢাল ঋণাত্মক। চাহিদা রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। ঢাল ঢালের বিষয়টা আমরা সামনে আলোচনা করবো, এখন আপাতত আমরা মানে আমাদের জানার জন্য বলতেছি। চাহিদার সমীকরণ হচ্ছে মূলত কিন্তু del Q equal to A minus B P. এখানে ঢাল হচ্ছে এ বি মাইনাস বিটা হচ্ছে ঢাল, চাহিদা রেখার ঢাল। এটা আমরা সামনে বিস্তারিত আলোচনা করব। এই যে ঋণাত্মক প্রভাবটা, ঢালের যে ঋণাত্মক প্রভাব, এটার কারণে মূলত চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। এই চারটা কারণে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, প্রকৃত আয় প্রভাব, পরিবর্তক প্রভাব, ঢাল ঋণাত্মক। চাহিদার নির্ধারক বা demand determine determiners of demand. চাহিদা সাধারণত চাহিদা যেসব বিষয়ের উপর নির্ভরশীল ওইটাই হচ্ছে চাহিদা নির্ধারক। অর্থাৎ যেসব বিষয় চাহিদা নির্ধারণ করে দেয় ওইটাই হচ্ছে চাহিদার নির্ধারক। যেমন দ্রব্যের দাম,
এখন আসবে, আমি দোয়া
অর্থাৎ দ্রব্যের নিজস্ব দাম। দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এই যে দামের সাথে ডিমান্ডের যে একটা বিপরীতমুখী সম্পর্ক, এটাই হচ্ছে চাহিদার নির্ধারক।
আমি দোয়া করে দেবো, তার বাচ্চাদের তার ভিতরে পানি দেবে,
অর্থাৎ দাম হচ্ছে চাহিদার একটা নির্ধারক। চাহিদার অনেকগুলো নির্ধারক আছে, আমি সামনে আলোচনা করতেছি। দুই নম্বর হচ্ছে সময়।
এখন পানিটা করে কাপড় থেকে খাবে।
শীতকালে আমাদের শীতের পোশাকের যে একটা চাহিদা থাকে, গরমকালে কিন্তু এটা থাকে না। এই যে সময়ের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন, এটাই চাহিদার আরেকটি নির্ধারক। তারপর আয়, ভোক্তার আয়ের পরিবর্তনের ফলে চাহিদা পরিবর্তিত হয়। আয় বৃদ্ধি পেলে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে। অর্থাৎ চাহিদার সাথে তারপর সম্পর্কিত দ্রব্য।
সম্পর্কিত দ্রব্যটা খুবই ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে যেমন সম্পর্কিত দ্রব্য সাধারণত দুই ধরনের দ্রব্য থাকে, একটা হচ্ছে পরিপূরক দ্রব্য, একটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে যেমন চায়ের পরিপূরক কি চিনি, তাই গাড়ির পরিপূরক পেট্রোল, কারণ পেট্রোল ছাড়া গাড়ি চলা অসম্ভব। অর্থাৎ একটার পরিবর্তে মানে একটা ব্যবহার করতে পার হইলে মানে ব্যবহার করতে চাইলে অন্য দ্রব্য ব্যবহার করতেই হবে, এমন কন্ডিশন যেগুলোতে আছে সেগুলো হচ্ছে পরিপূরক দ্রব্য। যেমন ডান পায়ের জুতা ব্যবহার করতে চাইলে বাম পায়েরটাও ব্যবহার করা লাগবে। আর পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে হচ্ছে একটা একটি দ্রব্যের পরিবর্তে অন্য সর্বোচ্চ যে বিকল্প দ্রব্যটি ব্যবহার করা হয় ওইটাই হচ্ছে পরিপূরক দ্রব্য। যেমন আমরা যদি কলমের পরিবর্তে পেন্সিল ইউজ করতে পারি, তাহলে কলমের পরিপূরক হচ্ছে পরিবর্তক হচ্ছে পেন্সিল। তারপর হচ্ছে গাড়ির পরিবর্তে মানে আমরা হচ্ছে যে লোকাল বাস ইউজ করি, ওইগুলোর পরিবর্তে আমরা মেট্রো রেল ইউজ করতে পারি, তাহলে এটা হচ্ছে এটা পরি পরিবর্তক দ্রব্য, অর্থাৎ একটা আরেকটা পরিবর্তক দ্রব্য। তারপর হচ্ছে বাজারে ক্রেতার সংখ্যা। ক্রেতার সংখ্যা যদি বাজারে বেশি হয় তাহলে দ্রব্যের চাহিদা সাধারণত বেশি থাকবে, কারণ ক্রেতা যেহেতু বেশি দ্রব্যের চাহিদা বেশি, আর ক্রেতার সংখ্যা কম হলে দ্রব্যের চাহিদাও কম থাকে। তারপর ভোক্তার রুচি, সবার রুচি বা টেস্ট হচ্ছে ভিন্ন ভিন্ন, আর রুচির উপরে ভোক্তা চাহিদা নির্ভর করে। তারপর বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপন প্রভাব আছে।
বাচ্চা
তারপর সরকারের ভূমিকা আছে, আন্তর্জাতিক বাণিজ্য আছে।
আমার কথা শোন, আমার কথা যেগুলো শুনবে না সেগুলো বলে দিতে হবে। আচ্ছা খাবো।
আমাদের দেশে উৎপাদন হয় না এমন অনেক দ্রব্য আমরা ভোগ করি, আর সেটা একমাত্র সম্ভব হয়েছে আন্তর্জাতিক বাণিজ্যের ফলে। সেই জন্য আন্তর্জাতিক বাণিজ্যের ফলে চাহিদা প্রভাবিত হয়। আয় বন্টন, আমাদের দেশে কিন্তু বৈষম্যমূলক আয় বন্টন হয়ে থাকে, আর এই আয় বন্টনও চাহিদাকে প্রভাবিত করে। এগুলো হচ্ছে মূলত চাহিদার নির্ধারক।
কথা।